স্বাগত আমার চ্যানেলে, আমি সুদীপ্ত বলছি।
বন্ধু, আজকে overtake কিভাবে করবেন তার একটা ছোট্ট কৌশল আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন, সামনে একজন দাঁড়িয়ে আছে, তো সে হচ্ছে আমার কাছে একটা অবজেক্ট। তো এই অবজেক্টটাকে আমি overtake করব। তো অবজেক্টটাকে overtake করতে গেলে কি অ্যাঙ্গেলে আপনাকে গাড়িটাকে রাখতে হবে সেটা আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই অ্যাঙ্গেলটা আপনাকে রাখতে হবে। এই অ্যাঙ্গেলটা এমন একটা অ্যাঙ্গেল যেটা দেখুন সোজা গেলে ওই ছেলেটাকে গিয়ে গাড়িটা ধাক্কা মারবে, মানে গাড়ির বা চাকাটা বা গাড়ির বা পোর্শনটা ওই ছেলেটাকে গিয়ে হিট করবে। তো এই অ্যাঙ্গেলে আপনাকে দূর থেকে রাখতে হবে। দূর থেকে বলতে কতটা দূর থেকে, আপনার থেকে প্রায় 15 থেকে 20 ফুট দূরত্বে, এরকম দূরত্বে রাখবেন। তো এটা ও আমার এখন দাঁড়িয়ে আছে প্রায় 12 ফুট দূরত্বে দাঁড়িয়ে আছে আমার গাড়ি থেকে। তো এখানে এরম অ্যাঙ্গেলে থাকলে একটা, মানে এরম দূরত্বে এরম ডিস্টেন্সে থাকলে কিভাবে আপনি ওই অবজেক্টটাকে overtake করবেন সেটা আমি জাস্ট আপনাকে স্টার্ট করে দেখাচ্ছি। আর তার স্টিয়ারিং কতটা তাকে সরাতে হবে, এই স্টিয়ারিংয়ের স্পিডের একটা নির্ভর করে কতটা স্টিয়ারিং কাটাতে হবে আর কতটা স্পিডে ঘোরাতে হবে। যত অবজেক্টটা ক্লোজে থাকবে তত আপনার স্টিয়ারিং স্পিড বাড়বে, যত এমনকি বেশি ঘোরাতে হবে। আর যত অবজেক্টটা দূরে থাকবে তত আপনাকে স্টিয়ারিং কম কাটাতে হবে, আস্তে কাটাতে হবে। আর অবজেক্টটার দিকে তাকিয়ে আপনাকে সরাতে হবে। যদি কাউকে overtake করতে হয় তাহলে সেইভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। তো এবার দেখাচ্ছি, আমি গাড়ি স্টার্ট করে দেখাচ্ছি জাস্ট, মানে কতটা কাছে হলে কতটা আপনাকে স্টিয়ারিং কাটাতে হবে। মানে একটা কাউকে overtake করতে গেলে মানে এই ডিস্টেন্সে আপনাকে কতটা স্টিয়ারিং কাটাতে হচ্ছে, কতটা স্পিডে কাটাতে হচ্ছে, আর তার চেয়ে বেশি ডিস্টেন্সে কত কাটাতে হবে, কতটুকুন কাটাতে হবে বা কত স্পিডে কাটাতে হবে, এটা আপনাদের আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এবার দেখুন একে কিভাবে কাটাবে। এরম দূরত্ব থেকে হলে হাতের পজিশন দেখুন অল্প। এবার দেখুন এই যে ডিস্টেন্সটা আছে, এই ডিস্টেন্সটা হচ্ছে প্রায় 25 ফুটের মতো DISTANCE। তো এরম দূরত্বে কিভাবে ও কাটাবে, এরম দূরত্বে এখন দেখুন গাড়িটার বডি আছে একদম মানে লাইন বরাবর রাখা আছে। এবার ও দেখুন সরাচ্ছে কিভাবে, এই হাতের পজিশন এটা 50, 25, 25 সরালে গাড়িটা কেটে যাবে। যেহেতু এটা দূরত্বটা বেশি, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে বাঁদিকে সরো, সরো বাঁদিকে সরো, হাত সোজা করো। এবার দেখুন 25 ফুট দূরত্বে, এবার দেখুন হাতটা কয়টুকুন সরাচ্ছে দেখুন, এই ম্যাক্সিমাম 25, আপনি এর চেয়ে অর্ধেকও করতে পারেন, মানে এইটুকুন জাস্ট গ্রিপ থেকে জাস্ট 10 থেকে 12 ইঞ্চি আপনি মানে প্রায় 5-6 ইঞ্চি এই সরালেন, মানে হাতে গ্রিপের পজিশনটা এরকম থাকলো, 25ও নয়, মানে এখান থেকে এইটুকুন, মানে আপনি 2.5 ইঞ্চির মতো কি 3 ইঞ্চির মতো সরালেন, দেখুন গাড়িটা কত দূর থেকে গাড়িটা কেটে যাচ্ছে। ওর দিকে তাকান, দেখুন গাড়িটা কাটছে কিরকম, এই কেটে গেল। মানে কি, আপনি যত দূর থেকে সরাবেন তত আপনাকে স্টিয়ারিং কম কাটাতে হবে। আর যখনই কাউকে overtake করবেন সবসময় মাথা রাখবেন যেন সেই অবজেক্টটার সঙ্গে আপনার বাঁ চাকাটা স্ট্রেট লাইন থাকে, তাহলে আপনার তাকে overtake করতে গেলে সুবিধা হবে।
বন্ধুরা, সামনে দেখুন একটা গাড়ি আছে। তো এই গাড়িটাকে আমি overtake করতে গেলে কিভাবে overtake করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এবার দেখুন গাড়িটা আমার অনেকটা দূরেই দাঁড়িয়ে আছে, প্রায় গাড়ি থেকে ধরুন এটা 50-60 ফুট দূরত্বে। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এবার এই গাড়িটাকে আমি overtake কীভাবে করছি সেটা দেখাচ্ছি। যে ও গাড়িটা আমার বা চাকার ঠিক সোজাসুজি গাড়িটা আছে। এবার আমি একটু দূর থেকে এবার ওটাকে সরাচ্ছি আস্তে আস্তে। দেখুন বাঁ দিকে কিন্তু চোখটা থাকবে, হ্যাঁ, এই বাঁ দিকে চোখটা রাখলাম, হাত দিয়ে দেখাচ্ছি। যখন এই যে হাতটা যে দেখালাম, এটা আপনার মিডলের ঠিক লেফট সাইড দিয়ে যখন আমরা দেখতে পাচ্ছি তখন কিন্তু গাড়িটা সেফ হিসাবে আমি বুঝতে পারবো। আর যতক্ষণ না আমার গাড়িটা সেফ বলে মনে হচ্ছে ততক্ষণ আমাকে তার দিকে তাকিয়ে থাকতে হবে। তো সামনে দিল্লি রোড। বন্ধুরা, ভিডিওটা যদি খুব আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে গিয়ে ক্লিক করলে নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। প্রচুর শেয়ার করবেন।
বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ ডিটেলসে এমটি সেডান গাড়িতে কিভাবে হাইওয়েতে, ওয়ান ওয়ে হাইওয়েতে কিভাবে overtake করবেন, বা সাইডটা কিভাবে আপনি বুঝবেন। সাধারণত আমাদের overtake করতে গেলে বা সাইড জাজমেন্টটা খুব জানার দরকার, কীভাবে আপনি বা সাইডটা সেভ আছে কি আনসেভ আছে বুঝতে পারবেন। তো এই আমি হাত দিয়ে যে দেখাচ্ছি, তো কিভাবে আপনার পা চাকাটা একদম সাইড লাইন দিয়ে যাচ্ছে এটা আপনি বুঝবেন কি করে, তো এইটাই আমি বোঝাবো।